নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটল আর চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা বানাবো। তার জন্য আমি এখানে দেখুন পটল কেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছ আছে, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ রয়েছে। আমি ফার্স্টে পটলগুলোকে এখানে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। পটলগুলোকে আমি একটু হালকা ভাপিয়ে নিচ্ছি, হালকা ভাপিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি রান্নায় আসছি। পটলগুলো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলোকে আমি উঠিয়ে নিলাম। এবার এইটা আমি পেস্ট করে আনবো, পটলটা পেস্ট করব। এখানে দেখুন চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে কালো জিরাটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এটার মধ্যে পটল বাটাটা দিয়ে দিচ্ছি। পটল বাটাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি এবার চিংড়ি মাছটাকে পেস্ট করে আনছি। দেখুন বন্ধুরা, এটা আমার বেশ লেগে লেগে যাচ্ছে। এবারে আমি এখানে যে চিংড়ি মাছটা এ করেছি এটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবারে আমি এটার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে এবারে চিংড়ি মাছের সাথে পটলটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পুরো জলটা টেনে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে শোকাবো, তাহলে জিনিসটা খেতে আরও ভালো লাগবে। বন্ধুরা, কি সুন্দর জলটা শুকিয়ে গেছে। আর দেখুন কি সুন্দর চিংড়ি মাছগুলো কিন্তু পুরো আমি পেস্ট করিনি, এই দেখুন একটুখানি দানা দানা রয়েছে, এই যে এরকম আমি একটু দানা দানা রেখেছি, তাহলে কি খাওয়ার সময় একটু মুখে পড়লে খেতে আরও টেস্ট হবে। এবার এটাকে আমি নামিয়ে দেব। এই চিংড়ি ভর্তা যদি থাকে তাহলে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে, আর কোনো কিছুই লাগবে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার এই চিংড়ি ভর্তা রেসিপিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আপনারা প্লিজ বাড়িতে এটা একবার ট্রাই করে দেখবেন কেমন হয় খেতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে লাইক করে দেবেন।